Hey guys, welcome to my mini vlog. So guys, আজ সকাল দশটা বাজে, সবাইকে ভেরি গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আমি এখন বেরিয়ে পড়েছি, একটু মার্কেটে দিয়ে যাব। আকাশে মেঘ বহুত মেঘাচ্ছন্ন রয়েছে। তো গাইস, আমার আজকে ছুটি রয়েছে, তাই আমি একটু মার্কেটে যাচ্ছি। মার্কেট করব, সবজি কেনাকাটা করব, কিছু চিকেন দোকানেও যাব, যেহেতু আজকে ছুটি রয়েছে। মেয়ের চিকেন, আমার ছুটি থাকলে মেয়েকে চিকেন নিয়ে আসতে হয়। খালপাড়, আমাদের খালপাড় রাস্তা, এই রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি। তো বলতে বলতে আমি অনেকটা চলে এলাম। এখানে আমাদের মেন মার্কেট বসে, আর একটু পরে একটুখানি পরে এই যে মার্কেট চলে এলো। মার্কেট থেকে আমি এখান থেকে নিয়ে যাবো। তো গাইস, ফাইনালি আমি স্টেশনে চলে এলাম। স্টেশনে দেখুন চিকেন দোকানে, কিন্তু চিকেন দোকানে তো কেউ নেই, তো আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো ফাইনালি আমি এই যে চিকেন দেখুন হাতে নিয়ে নিয়েছি, চিকেন বাজার সব বাজার করে নিয়েছি। আমি এখন ব্যাক করছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো।